সকাল এগারোটা, সকলে কর্মব্যস্ত। হঠাৎ জোরালো শব্দে কেঁপে উঠল চারপাশ। ভয়াবহ বিস্ফোরণের জন্য উড়ে গেল আস্ত ঘরের চাল। এই বিস্ফোরণের ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গঙ্গারামপুর ব্লকের অন্তর্গত ঠেঙ্গাপাড়া বাজার এলাকায়। গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঠ্যাঙ্গাপাড়া বাজার এলাকায় স্থানীয় লক্ষ্মী মণ্ডপের অফিস ঘরে শুক্রবার সকাল এগারোটা নাগাদ বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে ভেঙে যায় ঘরের চাল, ফেটে যায় ঘরের দেওয়াল। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। এরপর তড়িঘড়ি এলাকায় পৌঁছয় গঙ্গারামপুর থানার পুলিশ। সেই সঙ্গে পৌঁছয় গঙ্গারামপুর মহকুমার এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় বোম স্কোয়াড টিম। এরপর বিস্ফোরণ স্থল সম্পূর্ণভাবে খতিয়ে দেখে পুলিশ। স্থানীয় মন্দিরের অফিসের ভেতরে মজুত করা বোমা ফেটেই এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে প্রাথমিক অনুমান পুলিশের। এই ঘটনায় তদন্তে নেমে স্থানীয় তিনজনকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান,
হলো বলতে আমরা ওইখানে ছিলাম, এখান থেকে এখানে এসে দোকানের সামনে দাঁড়ালাম, ঠিক আছে। দাঁড়ানোর পরে এই আবার আমাকে ওখান থেকে ডাক দিল।
হ্যাঁ,
হুম, এখানে এসে তাই বিটু বসি আর সব অর্ধেকে তাকাই দিই, সঙ্গে সঙ্গে আওয়াজ।
কটার দিকে আনুমানিক ওটা?
তো এগারোটা এগারোটা মতো বাজে।
কিসের আওয়াজ, মানে কিসের শব্দ পেলেন?
কি হলো?
মানে আওয়াজ আমরা তো বুঝতে পারি না কিছু, আমরা ভাবছি তো গাড়ির টাকা টাকা বাস্ট হয়েছে এরকম ভাবছি।
বিকট আওয়াজ হয়েছিল।
হ্যাঁ, তারপর দিকে ওখানে ধোঁয়া রাখছে খালি, শুধু ধোঁয়া, আর কোনো কিছু না, আওয়াজ আর ধোঁয়া, একটাই আওয়াজ হয়েছে।
হুম
হুম, তখন আমরা সব লোকজন এখানে টোটো আলাদা ছিল, সব তো দৌড় দাদা মতন। হুম, আমরা আমার একটু ভয়ে ভয় আছি এখন, যে ভয় পাচ্ছি যে এরকম আরও আরও আছে কিনা, আর যদি আবার বাস্ট হয়।
হুম
হুম, তারপরে আমি আমার ফোনটাকে সন্ধ্যাকে ফোন করলাম।
মানে কিসের আওয়াজ হলো এটা কি মনে করছেন? এটা বোম বোম
আমরা তো বমি আওয়াজ, অত ধোঁয়া আসবে কি কোথা থেকে,
বলছি উপরে
পরে কি দেখলেন?
গ্যাসও নাই।
চাল টালও তো ভেঙে পড়েছে।
হ্যাঁ, চাল টাল উপরে উঠে গেছিলো ওগুলা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন? মানে একবার
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক আছে, এরকম কে করছে এগুলা।
যে জায়গাটায় বিস্ফোরণটা হয়েছে ওটা কিসের অফিস বা ঘর ছিল?
সে অফিসটা আবার আগে কি ছিল না জানি না, হুম, এখন তো লক্ষ্মী মন্দিরে ইয়েতে সেটা জানছি। হুম, সেটাই আমরা জানি এখন।
দু একদিনের মধ্যে কাউকে সেই অফিসে ঢোকা বা বেরোনো দেখেছে?
না, আমি আমি দেখিনি এটা।
ওটা তো ভিতর থেকে মানে বাসটা ভিতর ভিতর থেকে বাসটা হয়েছিল।
হ্যাঁ, বাইরে বাইরে তালা তালা মারা ছিল। হ্যাঁ, ভিতর।
বিস্ফোরণ প্রসঙ্গে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল কি জানালেন শোনাবো আপনাদের।
ঘটনা আনুমানিক কটা বাজে তখন? টাইমটা ঠিক আছে সাড়ে এগারোটা বাজে। আমি বাড়িতে আছি, অফিস যাব। তো তখন ফোন গেল বাজার থেকে যে এখানে একটা বাস্ট হয়েছে ঘরের ভেতরে। তো কি তখন তো বলা ভাবা যায়নি কি বাস্ট, ভয়ানক আওয়াজ।
কিসের ঘর?
ওটা হচ্ছে লক্ষ্মী মন্দিরের একটা ভান্ডার ঘর।
আচ্ছা।
হুম।
তখন আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করলাম, আমিও চলে আসলাম সঙ্গে সঙ্গে, ওনারা প্রশাসন পাঠালো। পাঠিয়ে তো যেটা বোঝা যাচ্ছে এটা ভেতরে বোম ছিল।
কেন হঠাৎ করে বম কি করে আসলো?
চাবি তালা দেওয়া ছিল, এখন চাবিটা কোথায় ছিল, কার কাছে আছে, এটা তদন্ত করলে বেরোবে বিষয়টা।
কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে এটা কী করে বলবো, কারণ তালা দেওয়া ছিল। এখন যে আপনার এই যে মন্দিরের কমিটি আছে, তারা চাবিটা কার কাছে রেখেছিল বা কাকে দিয়েছে এটা তারাই বলতে পারবে।
এই ঘটনা প্রসঙ্গে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য আমাদের জানালেন,
এখানে একটা একটা দোকানে খবর পেলাম যে একটা ব্লাস্ট হয়েছে।
এদিকে স্যার।
এখানে সামনেই একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে খবর পেলাম যে ব্লাস্ট হয়েছে। তারপর আমরা রাশ করেছি, এখন আমরা বিডিএসকে খবর দিয়েছি। তারপর দেখা যাক আস্তে আস্তে কি আনফোল্ড করে।
কি মনে হচ্ছে স্যার, কি মজুদ ছিল সেখানে?
প্রাথমিকভাবে কি পাচ্ছেন আর কি?
এটা টু আর্লি টু সে, এখন জাস্ট ঘটনাটা ঘটেছে, কিছু ইনভেস্টিগেশন এখনো হয়নি, হলে বলা যাবে। এখন এত তার
প্রাইমারিলি আপনাদের কি মনে হচ্ছে, বিস্ফোরণটা ভেতর থেকে হয়েছে না বাইরে থেকে কিছু করা হয়েছে?
এটা এক্সপার্ট না এলে বলতে পারবে না, বিডিএস এর টিম আসুক, ওরা এলে বলবে।
Bureau report, news today.